অসম পুলিশের রুটিন তল্লাশিতে জব্দ 24 লক্ষ টাকার নেশার সিরাপ, ধৃত দুই। বিপুল পরিমাণ নেশার সিরাপ জব্দ করে অসম চুরাইবাড়ি পুলিশের বিশাল সাফল্য। এবার নেশা কারবারিদের আরেকটি নিত্য নতুন পন্থা, ফলের কার্টুনের ভেতর করে নেশা সামগ্রী পাচারের কৌশলও ব্যর্থ হল। ইনচার্জ নিরঞ্জন দাসের নেতৃত্বে ওয়াচ পোস্টের পুলিশ অত্যন্ত তৎপর রয়েছে নেশা সামগ্রী ধরপাকড়ে। শুক্রবার বিকেল 3টে নাগাদ গুয়াহাটি থেকে হাফলং শিলচর মহাসড়ক হয়ে আগরতলিগামী AS 28 AC থেকে 2040 নম্বরের একটি মিনি লরি ও সবজি ও বিভিন্ন ধরনের ফল নিয়ে অসম চুরাইবাড়ি পুলিশের নাকা গেটে আসে। পরে কর্তব্যরত পুলিশ কর্মীরা গাড়িটিকে আটক করে তল্লাশি চালিয়ে ফলের কার্টুনের ভেতরে লুকায়িত থাকা নেশার সিরাপ এসকাফগুলো জব্দ করা হয়। মোট 2423 বোতল, যার কালোবাজারি মূল্য প্রায় 24 লক্ষ টাকা বলে জানান ইনচার্জ নিরঞ্জন দাস। এদিকে পুলিশ গাড়ির চালক নূর জামাল ও সহচালক রাজু আহমেদকে আটক করেছে। তাদের বাড়ি অসমের বরপেটা জেলায়। ধৃতদ্বয়ের বিরুদ্ধে এনডিপিএস আইনে মামলা দায়ের করে শ্রীভূমি আদালতে প্রেরণ করা হবে।